প্রিয় দর্শক, পাহাড়ের বুকে আপনার নাম কিভাবে এঁকে দিবেন? দর্শক, চমৎকার এই জিনিসটা কিন্তু আপনি আপনার মোবাইল ফোন দিয়ে খুব ইজিলি করতে পারবেন। পিক্সেল অ্যাপে চলে যেতে হবে আর ছবিটার সাইজটা ঠিক করে নিতে হবে। থ্রি ডট মেনু চাপবো, এরপর এখান থেকে ইমেজ সাইজে চাপবো, এখান থেকে কাস্টম, ওকে, ইউটিউব থাম্বনেল, এখানে এটা চাপলে কিন্তু আপনার থাম্বনেল সাইজটা চলে আসবে। যে টেক্সটটা আছে ডিলিট করবো, ডিলিট করার জন্য এই ডিলিট অপশনে চাপবো, এখান থেকে ওকে করলে ডিলিট হয়ে গেল। এখন আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে প্লাস অপশন চাপতে হবে, ফ্রম গ্যালারিতে চাপবো। আমি যেই আপনার হিল অর্থাৎ পাহাড়ের যে ছবিটা নিয়েছিলাম সেটাকে আমি নিয়ে নেব, নিয়ে এটাকে টিক মার্ক করে দেব। ওকে, এটাকে আমি বড় করে দেব। ওকে, অ্যাডজাস্ট করে দিলাম। এরপর এটাকে আপনার আমি এটাকে লক করে দেব। লক করে দেওয়ার জন্য এই অপশনে চাপবো, এই যে তালা আইকন রয়েছে এখানে চাপবো, এখানে প্লাস অপশনে চাপবো, টেক্সট অপশন চাপবো, ডাবল ট্যাপ করবো, এখানে আমার নামটা আমি লিখে দিব। ওকে, এটা লিখে আমি ওকে করে দিলাম। এটাকে আমি এখানে বসিয়ে দেব, কিন্তু একটু বড় করব। কিন্তু দর্শক, এখানে ফন্টটা ঠিক নাই। আমি যেহেতু ফন্টে যে কাজটা করতে হবে, একটা ফন্ট নামিয়ে নিতে হবে। সো ফন্ট নামানোর জন্য আপনি লিখবেন যে আরবান জঙ্গল, ওকে চলে আসছে, সেটার মধ্যে ঢুকবেন। ঢোকার পরে দর্শক এটাকে আপনি অবশ্যই ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু ডাউনলোড অপশন রয়েছে, এইখানে চাপলে কিন্তু এটা ডাউনলোড কিন্তু দেখ হয়ে গেছে। দর্শক, এখন আমরা চলে যাব ফাইল ম্যানেজারে। দর্শক, ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আপনি সার্চ দিতে পারেন আরবান জঙ্গল লিখে, অথবা আপনার সামনে কিন্তু চলেও আসছে। সো আমি সার্চ দিচ্ছি না, এখানে কিন্তু চলে আসছে। সো আমি এখানে চাপবো টু, এখানে চাপলে কিন্তু হয়ে গেল। ওকে, তো আমাকে সো সেই ফন্টটাকে আমাকে এখানে আপনার আনতে হবে। সো আনার জন্য এই অপশনে চাপবেন, তারপরে এখান থেকে এ বি ফ্রন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখান থেকে আপনি মাই ফ্রন্টে চাপবেন, এখান থেকে প্লাস অপশনে চাপবেন। দর্শক, এখন কিন্তু আপনার এইখানে কিন্তু দেখাচ্ছে যে আসলে আপনার এই যে আরবান জঙ্গলের যেই ফ্রন্টটা রয়েছে এটা কিন্তু চলে আসছে। সো এখানে চাপলে কিন্তু আপনার সেটা আপনার এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে ওকে এখানে কিন্তু আমার আরবান জঙ্গলের সেই ফ্রন্টটা চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে। ওকে, এখানে চাপবো। ওকে, এখানে চাপার পরে ওকে করে দেব। ওকে, এখান থেকে এটাকে আমি বড় করে আমার যে অংশে এটাকে বসাতে চাই বা যে অংশে দেখাতে চাই সেই অংশে কিন্তু আমি এটাকে বসিয়ে দেবো। সো দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে পাহাড়ের বুকে আমার নামটা কিন্তু চমৎকারভাবে এখানে বসে গেছে। সো এখন আমি আমার ছবি অ্যাড করতে পারি। ছবি সিলেক্ট করে দিব। এর আগে একটা ছবিকে আমাকে অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে এবং সেখানে রিমুভ বিজি লিখে সার্চ দিতে হবে। ওকে, রিমুভ বিজি লিখে সার্চ দিয়ে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে, সেখানে চাপবেন। ওকে, চমৎকারভাবে একটা লিখে আপনি কিন্তু রিমুভ করতে পারবেন। রিমুভ করার জন্য আপলোড ইমেজ চাপবেন, আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। দর্শক, ছবি সিলেক্ট করে দিলে কিন্তু চমৎকারভাবে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দর্শক, এখান থেকে কিন্তু ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিন। এখন আমি প্লাস অপশনে চাপবো, এখান থেকে ফ্রম গ্যালারিতে চাপবো।
পিকচার সিলেক্ট করে দেবো, করে গেছিলাম এটাকে সিলেক্ট করে দিব। ওকে, এটা কিন্তু চলে আসলো, টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দিয়ে এটাকে আমি এখানে আমার পিকচারটাকে আমি এখানে বসিয়ে দেব। সো চমৎকার কিন্তু এটা হয়ে গেছে। আপনি কিন্তু ইচ্ছে করলে আপনার মন মতো এটাকে আরও ভালোভাবে কাস্টমাইজেশন করতে পারবেন। সো এটাকে আমি কীভাবে সেভ করবো, সেভ করার জন্য সেভ অপশনে চাপবো। ওকে, এখানে সেভ এস ইমেজ, এখানে চাপবো। সেভ টু গ্যালারিতে চাপলে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।